আজকে আপনাদেরকে একটা স্বাধীন জায়গায় নিয়ে যাব, যেখানে গিয়ে আপনি বলতে পারবেন আমি সিঙ্গেল, আমরা কাপল, আইসক্রিম খাওয়াতে পাগল হয়ে থাকতে পারবেন, গল্পের বই পড়তে পড়তে রূপকথার আকাশে ভেসে বেড়াতে পারবেন। পকেটে যদি সামান্য টাকা থাকে, প্রিয় মানুষটাকে সাথে নিয়ে মাত্র এক টাকায় মজার মজার খাবার খেতে পারবেন।
আজকে আমরা এসেছি এক টাকার বুফে খাইতে, এক গ্রাম এক টাকা।
এই যুগে এসেও এক টাকার খাবার পাওয়া যায়, ভাবতেই অবাক লাগে। আপনার সামর্থ্য অনুযায়ী মজার মজার খাবারগুলো পরিমাণ মতো নিয়ে প্রিয় মানুষটাকে সাথে নিয়ে ক্যান্ডেল লাইট ডিনারও করতে পারবেন। আবার মিষ্টি মিষ্টি কথার ছলে চা বিস্কিট খেতে পারবেন। চলেন দেখা যাক সেই সুন্দর জায়গাটা কোথায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, সেই সুন্দর জায়গাটা হলো আমাদের রাজশাহীর মহিলা কলেজের সামনে the blue salt restaurant. রেস্টুরেন্টেও আজকাল নিজের মতো করে চলা যায়। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে রাজশাহীতে যত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট রয়েছে তার মধ্যে এইটা একটা। আজকে নিজেকে অনেকভাবে প্রেজেন্ট করব, তাই সুন্দর একটা ড্রেস পরে চলে আসলাম। রেস্টুরেন্টের নামটা আমার কাছে জোস লাগছে, the blue salt. আগেই বলে রাখি, আমি আজকে যে সুন্দর ড্রেসটা পরেছি সেটা নিয়েছিলাম unique collection B D Facebook page থেকে। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। ফার্স্টে যেটা আমার চোখে পড়ে সেটা হলো I am single. Wow, যদিও আমি সিঙ্গেল না, বাট এখানে বসে একটা পিকচার তো তুলতে পারবো I am single. এটা ভাবার মধ্যেও একটা আনন্দ কাজ করে। আমি এখানে আসার আগে তারা আগে এসে বসেছিল, মানে কেউ কাউকে পাত্তা দেওয়ার মতো সময় নাই এখানে, যে যার মতো। আজকে আমি এক টাকার বুফে খাইতে আসছি, কারণ বুফেতে গেলে সাধারণত বারোশো চোদ্দশো টাকার নিচে ঢোকাই যায় না। খেতে পারি আর না পারি আমার চোদ্দশো টাকা দিতেই হবে। আর এখানে আপনি আপনার সামর্থ্য অনুযায়ীও কিন্তু বুফে খাইতে পারবেন। The blue salt রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে এত ভালো লেগেছে, এক এক জায়গায় এক এক রকম ডেকোরেশন। শুধু বুফে না, এখানে চাইনিজ আইটেম থেকে শুরু করে ফাস্ট ফুড, ডেজার্ট সব ধরনের আইটেম রয়েছে। আমি তো শুধু ডেকোরেশন দেখতেছিলাম, এত ভালো লেগেছে, মনে হচ্ছে যেন মেঘের রাজ্য। কোনো কিছুর সাথে কোনো কিছুর মিল নাই, মানে এক একটা জায়গায় এক এক রকম। লাইব্রেরিও রয়েছে, আপনি চাইলে খাবার অর্ডার দেওয়ার পর শুধু শুধু বসে না থেকে বই পড়তে পারবেন। আমি তো এখানে বই পড়তেছিলাম ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। বেশ বড় একটা জায়গা নিয়ে এই রেস্টুরেন্টটা। এখন আমরা কথা না বাড়িয়ে চলে যাব বুফেতে।
আজকে আমরা এসেছি এক টাকার বুফে খাইতে, এক গ্রাম এক টাকা, মানে ভাবা যায় এটা রাজশাহীতেও চালু হয়ে গেছে। এক গ্রাম এক টাকা, যদি আপনি পঞ্চাশ গ্রাম নেন তাহলে পঞ্চাশ টাকা। তো যে কোনো খাবারই এক গ্রাম এক টাকা। ওয়াও।
বলতে পারেন আমাদের ঈদ লেগে গেছে, যে যার মতন প্লেট নিয়ে খাবার নেওয়া শুরু করে দিই। দেখা যাক কে কত গ্রাম খাবার তুলতে পারে আর খেতে পারে। মাশাআল্লাহ, আমাদের বন্ধু বান্ধবী অনেক শুকিয়ে যাচ্ছে, তাদেরকে খাওয়াইতে আসলে নিয়ে আসছি আমি। তবে মজার ব্যাপার, সবার থেকে বেশি খাবার আমি উঠাইছি। যেমন এখানে ওজন দিলে দেখা যাচ্ছে মাত্র দুইশো চুয়াল্লিশ গ্রাম এসেছে, মানে দুইশো চুয়াল্লিশ টাকা। আর ওদের একটু করে কম ছিল, মানে সবার থেকে বেশি আমি খেয়েছি। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, আপনি খাবার নেওয়ার পর গ্রাম অনুযায়ী টাকাটা দেওয়া। এই প্লেসটা এত ভালো লেগেছে, মনে হচ্ছে আপনি চাইলেই কিন্তু আপনার হাজবেন্ডের সাথে কিংবা আপনার প্রিয় মানুষটির সাথে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবেন। এখন দেখাবো স্ট্রিট ফুড থেকে শুরু করে চাইনিজ ফুডগুলো। যেমন এখানে রয়েছে blue salt special burger, prawn sticks, ফুচকার আইটেমও রয়েছে। এই ফুচকাটার নাম হলো শাহি ফুচকা, আর এটা হলো the blue সল্টের স্পেশাল বার্গার। আর এখানে রয়েছে fried rice, grill chicken, salad. প্রতিটা খাবারই দেখতে যতটা লোভনীয়, খেতেও তার থেকে আরো বেশি ভালো। প্রাউন স্টিকটা রাদের অনেক পছন্দ হয়েছে। আর এদিকে আমি ফুচকা খাচ্ছিলাম, কারণ আমি ফুচকা লাভার। ফুচকা দেখার পর কি চুপ করে থাকা যায় বলেন? সে কেন ফার্স্টে প্রাউন স্টিক খাইছে এখন বুঝতে পারছি, কারণ এত মজা ছিল এইটা। এইটা অনেক লোভনীয় লাভবার্ড ক্যারামেট স্পেশাল ফ্র্যাপে। আরো রয়েছে স্পেশাল ফালুদা। আরো স্পেশাল একটা আইটেম রয়েছে, সেটা হলো স্পেশাল মাসালা মিল্ক টি। আপাতত আমি লাভবার্ড ক্যারামেট স্পেশাল ফ্র্যাপেটা খাবো, কারণ এখানে আইসক্রিম রয়েছে আর আমি আইসক্রিম পাগল একটা মেয়ে। যখন কলেজে পড়তাম তখন আপনাদের ভাইয়া আমাকে আইসক্রিম কিনে দিত, কারণ সে জানতো আমি আইসক্রিম অনেক পছন্দ করি। বলেছিলাম না আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসবো যেখানে আসলে আপনারা সব আইটেম পাবেন, নিজেকে অন্যভাবে প্রেজেন্টও করতে পারবেন। The blue salt Rajshahi এই ফেসবুক পেজটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা আরো ডিটেলসে জানতে পারেন বিভিন্ন খাবার আইটেম সম্পর্কে। স্পেশাল ফালুদাটাও রাদের পছন্দ হয়েছে, তাই তাকে খাওয়াই দিচ্ছিলাম। সবশেষে সেই স্পেশাল মাসালা মিল্ক টিটা আমি খাবো, তার সাথে দুইটা বিস্কিট দেয়, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর যাই হোক, আমার চা যখনই খেতে ইচ্ছে করবো আমি চলে আসবো the blue সল্টে। একা একা এভাবে চা খাওয়ার মধ্যেও একটা অন্যরকম ফিল কাজ করে, ভালো লাগা কাজ করে। হুট করেই মনে হলো আমি তো স্পেশাল বার্গারটা এখনো খাই নাই, এই চা খাওয়ার পর পরে দৌড় মেরে চলে গেলাম এই বার্গারটা খেতে। আর এত মজা, আসলে স্পেশাল। যেগুলো খেতে পাই না সব পার্সেল করে নিয়েছি। অ্যান্ড এখন আমরা কিছু পিকচার ভিডিও তুলতে যাব সুন্দর সুন্দর রাস্তায়। আমাদের রাজশাহী তো একটা ব্র্যান্ড, রাজশাহী যেখানেই যায় না কেন সব জায়গায় সুন্দর। এত সুন্দর একটা ড্রেস পরেছি, ইন্ডিয়ান ড্রেস, আর ভালো ভালো পিকচার যদি না তুলি তাহলে কি ভালো লাগে বলেন? তাই মুন্না ভাইকে ডেকে নিয়েছিলাম। রাতের বেলা তো রাস্তাঘাট ফাঁকা থাকে। আমাদের রাজশাহী শহর আসলে জ্যামজট বিহীন একটা শহর, শুধু গরমটাই একটু বেশি, মানে দিনের বেলা যেন বাড়ি থেকে বের হওয়া যায় না এমন একটা অবস্থা। মুন্না ভাইয়া আমার সুন্দর সুন্দর পিকচার তুলে দিচ্ছিল, দেন রাদের সাথেও আমি পিকচার তুলেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।